আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নাল্লাহা আজিজুল গফুর। وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء। মারকাজুল কুরআন নুরানি কিন্ডারগার্টেন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ও আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও সবুজ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তৃতার বিষয় হচ্ছে সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার অবদান। আমি আমার উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, একটি সভ্য শান্তিময় সমাজ গড়তে হলে সর্বপ্রথম প্রয়োজন একটি আদর্শ শিক্ষা, যা আমাদেরকে দেখাবে অন্ধকার থেকে আলোর পথ, ধ্বংসের অতল গহ্বর থেকে তুলে আনবে সফলতার রাজপথে। তাই প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে অন্যতম কাজ ছিল ব্যক্তি গঠন এবং মাদানী জীবনে তিনি আসহাবে সুফফা প্রতিষ্ঠার মাধ্যমে গুণে ধরা আরব সমাজ আসমানি জ্ঞানের আলোকে ঢেলে বিশ্ববাসীর সামনে আদর্শের মডেল স্বরূপ পেশ করেছেন। তার ওই মাধ্যমে সূচনা হয় মা আনা আলাইহি ওয়া আসহাবের বাস্তব চিত্র কওমি মাদ্রাসা। মুহতারাম হাজিরিন, এরপর কওমি মাদ্রাসার নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে উঠে উমাইয়া শাসন আমলে। আঠারোশো সাতান্ন সালে যখন ইংরেজ খেদাও আন্দোলনের সিপাহী বিপ্লব ব্যর্থতার ফলে ভারতবর্ষের শাসন ক্ষমতা চলে গেল ইংরেজদের হাতে, মুসলিমদের উপর নেমে আসলো কঠোর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, স্টিমরোলার। ওই সময় প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলাহি নির্দেশে আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি ভারতের সাহারানপুর জেলায় সুন্দর মসজিদের প্রান্তে একটি ডালিম গাছের নিচে বিশ্বের কওমি মাদ্রাসার প্রাণ কেন্দ্র দারুল উলুম দেওবন্দের ভিত্তি স্থাপন করেন। তার সূর্য সন্তানেরা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে জাতিকে উপহার দিয়েছে একটি ইংরেজ মুক্ত স্বাধীন ভূখণ্ড। মুহতারাম হাজিরিন, মোট কথা সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার অবদান অপরিসীম। কারণ এক একটি ছাত্রকে কুরআন ও হাদিসের নিয়মে মা আনা আলাইহি ওয়া আসহাবের বাস্তব চিত্রের প্রতিচ্ছবি হিসেবে এমনভাবে গড়ে তোলা হয় যার একটি ছাত্র একটি সমাজ নয় বরং রাষ্ট্রকেও কুরআন ও হাদিসের আলোকে ঢেলে সাজাতে সক্ষম। প্রিয় উপস্থিতি, চেয়ে দেখুন ইন্দর্সের ময়দানে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, লক্ষ্য করুন তাসাউফের ময়দানে আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহি আলাইহি, যা তার বাস্তব দৃষ্টান্ত। খুলে দেখুন স্বাধীন বাংলার ইতিহাস, যেখানে মাওলানা ভাসানী এবং আকবর আলীর স্বাধীনতা সংগ্রামে অসামান্য অবদান রয়েছে। আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করতে গিয়ে ফেরাউন ও নমরুদের যে অবস্থা হয়েছিল তার থেকে শিক্ষা গ্রহণ করো, অন্যথায় এদেশের উলামায়ে কেরাম জীবিত থাকতে তোমরা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করবে আর তারা মৃত্যুর দশ টাকার ভূমিকা পালন করবে, তা কখনো সম্ভব নয়। প্রয়োজনে আরো একবার একাত্তরের যুদ্ধ হবে, প্রয়োজনে আরো একবার একাত্তরের যুদ্ধ হবে, তবুও তোমাদের মতো নাস্তিকদেরকে আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরিন, ইসলাম ও মুসলিমদের প্রতি তোমরা বিদ্বেষ ছড়াবে তা কখনো হতে পারে না। তোমাদের এখনো সময় আছে, শুধরে যাও, উলামায়ে কেরামের বিরোধিতা ছেড়ে সঠিক পথে ফিরে এসো। এটা শাহজালালের মাটি, এটা শাহপরানের মাটি, এটা হাজী তৈয়বের মাটি, এটা হাফিজি হুজুরের মাটি। এই মাটি থেকে তোমাদের মতো নাস্তিকদেরকে আমরা অতি শীঘ্রই উৎখাত করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।